এসেছি আমাদের আলিপুরের আপডেটে। এখানে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপডেট দেওয়া হয়েছে সতেরো তারিখ, আঠারো তারিখ ও উনিশ তারিখ, যেটা কিন্তু দেখা যাচ্ছে শুষ্ক আবহাওয়া থাকলেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা, যেটা কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু দেখা যাচ্ছে কুয়াশার সতর্কতা রয়েছে, যেটা কিন্তু আমরা নশো নিরানব্বই থেকে দুশো মিটার অবধি লক্ষ্য করতে পারছি। এবং কিছু কিছু জায়গায় কিন্তু এই কুয়াশা থাকবে, সব জায়গাতে কিন্তু থাকবে না প্রতিটা জেলার মধ্যেই। এবং দেখা যাচ্ছে তাপমাত্রা কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তেমন কোনো পরিবর্তন থাকছে না, যেটা কিন্তু রাত্রিরের তাপমাত্রার ক্ষেত্রে। এবং যেটা কিন্তু বলা হয়েছে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা তারপরে কিন্তু বাড়বে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে রাত্রিরের তাপমাত্রা, যেটা কিন্তু আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। উত্তরবঙ্গেও কিন্তু দক্ষিণবঙ্গের মতনই সতেরো, আঠেরো, উনিশ তারিখ কুয়াশার জন্য সতর্কতা রয়েছে, যেটা কিন্তু প্রতিটা জেলার মধ্যেই কিছু কিছু জায়গায় থাকবে। এবং আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু প্রতিটা জেলার ক্ষেত্রেই এই সতর্কতা থাকছে। এবং এখানে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তেমন কোনো পরিবর্তন রাত্রিরের তাপমাত্রায় থাকছে না, তবে তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রেও ঘটবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ড।